আরে ভাই, এটা কোন ডেটের কথা বলছি বোঝো। এখন টিল now time, এখন থেকে রবিবার হাউসফুল, এখন থেকে রবিবার হাউসফুল। বুমেরাঙের অযোগ্য শেষ, বুমেরাঙের খেলা নতুন করে শুরু। This is the Jeet পাওয়া, জিৎদার আজকাল হয় না, যুগ হয় যুগেরা। এটার সাথে সাথে একটা কথা বলতে হচ্ছে, বাংলার ফ্যামিলি দর্শককে জিন্দাবাদ জানাই, স্যালুট জানাই। ভাই, এই একটা দর্শক আছে যেটা এত লয়াল, এত লয়াল, তুমি যাই করে নাও না কেন এদের মতো লয়াল অডিয়েন্স তুমি পাবে না। মানে বুমেরাং যে লেভেলে ওরা দেখা শুরু করেছে না, আর কোনো চিন্তা নেই, বুমেরাং চোখটা বন্ধ করে ব্লকবাস্টার হতে চলেছে, আর কোনো চিন্তা নেই। যে বললাম, আর best film, best comedy film last 5 years, এই ট্যাগলাইনটা পাচ্ছে বুমেরাং। তুমি ইউটিউব মানে তুমি বিএমএস এর রিভিউস দেখো, তাহলে বুঝতে পারবে। আমি বুকমাই শো খুলেছিলাম, যাই হোক আমি এই ভিডিওটা পুরোপুরি বলি, অঙ্কিত আমাকে পাঠালো, ও বোধহয় দেবদার ফ্যান, বাট ও তাও খুব এক্সাইটেড বুমেরাং নিয়ে। যাই হোক, ও আমাকে পাঠিয়ে বললো দেখো এখন থেকেই রবিবার হাউসফুল, মানে রবিবার তো সর্বত্র ইয়েলো কার্ডটা দেখতে চলেছে। কিন্তু আমি তোমাদেরকে বলছি এখন টিল now time, আমি উইথ প্রুফ দেখাবো, ঠিক আছে, আমি ডেট দেখাবো, সমস্ত কিছু দেখাবো, দেখিয়ে তোমাদেরকে বলবো যে দেখো দেখো রে বাবা, বুমেরাং এখন থেকে হাউসফুল। বন্ধুরা এটা কবে, এটা কবে ডেটটা তোমরা নিজেরা দেখো যে আজকের ডেট কখন। এটা 9th June, দেখতে পাচ্ছ এখানে 9th June নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এবার আমরা চলে যাব পিভিআর আভনিতে। না ভাই, কোনো নন্দন রাধা স্টুডিও না, 30 টাকার টিকিট না, অযোগ্যর মতন 30 টাকার টিকিটে অযোগ্য কালেকশন করছে না এই ছবি। এই ছবি কালেকশন করছে 250, 300, 400, 500, এই সমস্ত সব বড় বড় খাবলা বসাচ্ছে। কেন বলো তো? কারণ কাদেরকে টার্গেট করেছে? Family audience. আমি আগেও বলেছি ফ্যান্স দিয়ে সিনেমা হিট হয় না, সিনেমা হিট হয় ফ্যামিলি দর্শকে। আর এই আপামর বাংলার দর্শক যখন যেতে শুরু করবে না, তখন এরকমই তো কিছু একটা হওয়ার কথা ছিল। তো বন্ধুরা তোমরা নিজেরা চোখের সামনে দেখো, this is a yellow card. And কবে? 9 তারিখ। কবে? 9 তারিখ, আজকে 8 তারিখ। ভালো করে দেখো ভাই, এখন থেকেই যদি ইয়েলো কার্ড দেখানো শুরু করে পিভিআর আভনিতে, এটা পিভিআর, হ্যাঁ, this is the PVR number, এইটা কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে 4:55 বন্ধুরা, এটাতে একবার ক্লিক করি, আমি যদি ক্লিক করি 4:55, তাহলেই আমরা বুঝতে পারবো যে 240 টাকার যে সিটটা সেটা ফিলিং ফাস্ট পুরোপুরি। এবং তোমরা জাস্ট টিকিট সেলিংটা দেখো, তোমরা জাস্ট টিকিট সেলিংটা দেখো বন্ধুরা, এটা রবিবারের রেসপন্স এখন থেকেই রবিবারের, মানে almost 60% tickets are sold out. ওপরে সব টিকিট সোল্ড আউট ভাই, সব each and every tickets are sold out. এখনও মোটামুটি 40% টিকিট আছে যেগুলো হাউসফুল হবে, কনফার্ম হাউসফুল হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা একে বলে ক্রেজ, একে বলে রিয়েল ফিল্মের ক্রেজ। যদি সিনেমা ভালো হয়ে যায়, আমি বারবার বলেছি, যদি একবার মানে কার কেমন লাগলো ডাজন্ট ম্যাটার, এখানে কিন্তু গল্পটা এই প্রথমবার এরকম হচ্ছে যে রিভিউয়ার তথা ইয়াং জেনারেশন সবার যে ছবিটা ভাল লাগছে, বাংলার ফ্যামিলি দর্শকেরও সেই ছবিটা ভাল লাগছে। এমন ছবি বানিয়েছে জিদ্দা যে এসো তোমাদেরকে দেখাই, বাংলার ফ্যামিলি দর্শককে বলেছে এসো তোমাদেরকে কমেডির মোড়কে একটা ভালো সিনেমা উপহার দিই। এই সিনেমাটা দেখে কেউ বলতে পারবে না এটা সিরিয়াল, ঠিক আছে, ওই ফ্লেভারটাই নেই। কিন্তু আবার কোথাও গিয়ে এত মজার কমেডি রয়েছে যে বাংলার ফ্যামিলি দর্শক এনজয় করে নিচ্ছে, বয়স্ক মানুষজনেদের ভাল লাগছে। কিছু লোক তো আবার বলছে জিৎ ফ্যান্স বাদ দিয়ে কেউ তো ভালো বলছে না। ভাই দেখো পাবলিক রিয়াকশনটা গিয়ে দেখো, ওখানে বয়স্ক বয়স্ক দর্শক, ছোট্ট ছোট্ট বাচ্চা সবাই যাচ্ছে। এই 8 থেকে 80-র যে কম্বিনেশনটা না, এইটা বুমেরাংয়ের জন্য ওয়ার্ক করে গেছে। বাচ্চারা যাচ্ছে, বাবা মা পরিবার নিয়ে যাচ্ছে, এই যে একটা কম্বিনেশন, এই যে ছোটদের ছবি দেখার একটা মজা, সেটা কিন্তু কোথাও গিয়ে ওয়ার্ক করছে। এবং বুমেরাং যে লেভেলের কালেকশন করছে, আমি বলছি এবছরের এখনও অবধি সবথেকে বেস্ট কালেকশন করা ফিল্ম কিন্তু বুমেরাং হতে চলেছে বা হচ্ছে। এটা জিৎদার জন্য ভীষণ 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 প্রাউডের, ভীষণ গর্বের। বিশেষ করে মাল্টিপ্লেক্সে এরকম রেসপন্স দেখা যাচ্ছে বাংলার, মানে গোটা বাংলা জুড়ে। শুধু কলকাতা দেখলে হবে না ভাই, অযোগ্য কলকাতাতে দু একটা জায়গায় একটু হয়তো বিজনেস করছে, বাট আলটিমেটলি কলকাতা তথা বাইরে সব জায়গায় বিজনেস করছে কে? ও ওয়ান অ্যান্ড অনলি জিৎদা। বুমেরাং দাপিয়ে দিয়েছে, দাপিয়ে দিয়েছে। এটা আনএক্সপেক্টেড ছিল, সত্যি বলছি। আমি আগেও বলেছি যে বাংলার ফ্যামিলি দর্শকের সাথে যদি কানেক্ট করে যায় না ভাই, তাহলে কিন্তু কনফার্ম সেই ছবি ব্লকবাস্টার হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। তুমি ভাবো কালকে রবিবার, আর এখন থেকেই সব শো অলরেডি লোকের টিকিট কাটা শুরু হয়ে যাচ্ছে, হাউসফুল করা শুরু হয়ে যাচ্ছে। সে কিন্তু ইয়াং জেনারেশনরাও যাচ্ছে, কাপলসরাও যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আবার ইয়েরাও যাচ্ছে, বয়স্ক দর্শকেরাও যাচ্ছে, তারপর বাচ্চারাও যাচ্ছে, ফ্যামিলিও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে। জমে গেছে খেলা, জমে গেছে। বুমেরাং এখন থেকেই বলে দিলাম চোখ বন্ধ করে ব্লকবাস্টার, কারণ এখন থেকে রবিবারের হাউসফুল দিয়ে দিচ্ছে, শনিবার দাঁড়িয়ে রবিবার হাউসফুল দিয়ে দিচ্ছে। বুঝতে পারছো তো, this is the response. না রবিবার সকালবেলা আমাদের রবিবার অ্যাডভান্স বুকিং ভিডিও বানাতে হচ্ছে না। লাস্ট এরকম জিনিস হয়েছিল, আমার মনে পড়ছে এখনও অবধি, আমার লাস্ট মনে হচ্ছে জিৎদার ছবি চেঙ্গিজের ক্ষেত্রে মনে হচ্ছে যে চেঙ্গিজের সময় এরকম আমরা ভিডিও বানিয়েছিলাম যে এবার শুক্রবারই তো রবিবার হাউসফুল দিয়ে দিচ্ছে। সেই এরাটা আবার শুরু হয়েছে। এটুকু বলতে পারি 5 কোটি টাকা কনফার্ম ডেটা বক্স অফিস থেকে টানবে, আমার ওটুকু মনে হচ্ছে। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। অ্যান্ড thanks অঙ্কিত আমাকে পাঠানোর জন্য, নাহলে হয়তো চেক আউট করা হতো না। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।